গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে সকাল সকাল ছাদে চলে এসেছি, এসে আগে তোমাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি আমার গাছগুলো। খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আকাশে তো একেবারে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, তার সঙ্গে তো রৌদ্র যা উঠেছে না, একদম মানে চনমনে রৌদ্র। এই যে দেখো কত মনে হচ্ছে না কত বেলা হয়ে গেছে, এইটাই কালকেও ঠিক একই রকম হয়েছিল। দেখেছো চাপা ফুলগুলো কি সুন্দর লাগছে, তার সঙ্গে যে অপরাজিতাগুলো একদম দেখো আগা থেকে মাথা পর্যন্ত, কালকেও বলেছিলাম মানে ভর্তি একদম। ষোলোটা কি সতেরোটা তোলার পরে গুনেছিলাম, মানে সতেরোখানা মানে ফুল ফুটেছিল আজকে। দারুণ হয়েছে, দারুণ। প্রত্যেক কটা ফুলই, নাক চাপাটা ওরকম ফুটছে। এই গাছটা নতুন লাগিয়েছি না, নতুন গাছটা খুব ফুল ফোটা শুরু হয়েছে। আর জবা ফুল তো আছে। আমি জানো তো এইটার উপরে মানে মেঝেটাতে পা দিতে পারছি না। আকাশটা দেখেছো কেমন লাগছে বলো তো? দারুণ লাগছে, মানে নীলের ওপরে সাদা একদম ফুটে উঠেছে একদম, মনে হচ্ছে যেন মানে সেই তুলো তুলো মতো উড়ে বেড়াচ্ছে। এক একটা জিনিসের এক এক রকম রূপ, প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য আলাদা, মানে রূপ তো আছেই। আকাশের রূপ একরকম, ফুলের রূপ একরকম, এক একটা এক এক রকম। এই দেখো এক থালা ফুল সাজিয়ে নিয়েছি পুজো করবার জন্য আর কি। এই সাজিয়ে নিলে কি সুবিধা হয় তাই না, হচ্ছে যখন যেটা দেবো সেটাই দিতে পারবো। চলো ব্লগটা তো শুরু করে দিয়েছি, কতখানি করতে পারবো বলতে পারবো না আগের থেকে। সত্যি কথা বলতে মানে এইভাবে আমি ভিডিও আমার করাই হচ্ছে না, মানে এক এই কটা দিন ধরে আমি একদম মানে একটা সেই কি বলবো মানে জানি না, মনের কোনো শান্তি নেই আমার মনে হচ্ছে। সেই জন্যই আমি ঠিকঠাক মতো ভিডিও করতে গেলে যে মানসিক প্রস্তুতিগুলো লাগে না, সেগুলো একদম পারছি না গো। মানে পুজোটাই আমি ঠিকঠাক মতো করছি, তাছাড়া কোনো কাজকর্ম ঠিকঠাক মতো হচ্ছেই না। না রান্না করছি ঠিক মতো, না কাজ করছি, না ঘর গোছাচ্ছি, কিছুই হচ্ছে না। চলো পরে আসছি। দেখো সয়াবিন ফুটছে, সয়াবিনের আলু। আর দেখছো তো অন্ধকার, আমাদের সেই ভোর পাঁচটা থেকে আজ লোডশেডিং, কারেন্ট নেই। আর তারপরে দেখো মুগের ডাল, আলু ভাজা, পটল ভাজা অল্প করে হয়েছে আজকে মেনু এরকমই, যেহেতু শনিবার, আর লোকজন এলেও কিছু তো করা থাকে না, শনিবারটা স্ট্রিক্টলি মানি আমি। আর তারপরে লোকজনদেরকে পনির খাওয়াবো বলেছিলাম, তারা খেতে চায়নি, তারা খাবে না, সেই জন্য এইটুকুই বরাদ্দ আপাতত। যা কিছু করার নেই, এই এই দিয়ে খাওয়া হবে। তারপরে রাতের ভাবনা রাতে হবে। খুব কমাকমি হয়ে গেল, কিন্তু হঠাৎ করেই সব কিছু তো, যার জন্যে আর ঠিক আছে চলো পরে আবার আসি।
আর যেন রান্না বান্নার পরে তারপরে বিছানা গোছাতে এসেছিলাম। এই বিছানাটা গোছাতে গিয়েও যে কতবার ব্রেক দিয়েছি তোমাদেরকে আর কী বলবো। এই যে চাদরটা বদলাবো বলেই কিন্তু আমি আর সকালে এগুলো করিনি, যে শুধুমাত্র ওই বিছানাটা একটুখানি ঝেড়ে রেখে গিয়েছিলাম, যে বাসি তো ছাড়াতে হয়, সে বাসি ছাড়িয়ে রেখে চলে গিয়েছিলাম। যেহেতু বেড কভারটা চেঞ্জ করবো সেই জন্য। আর আর তার সঙ্গে দেখো তো ঘরে তো একেবারেই অন্ধকার, যেহেতু বললাম লোডশেডিং, সেই জন্যে এক কথা কি বারবার বলছি কি জানি, হয়তো বলে ফেলছি এক কথা বারবার। আর এটাকে চেঞ্জ করতে হবে, তার মধ্যে হচ্ছে এখনও কাজকর্ম আছে গো। আজকে দেখো কারেন্টের এমন অবস্থা না, সেই সকাল থেকেই তো কারেন্ট নেই। আর বিছানা গোছালাম আমি কখন বলো তো, অনেক বেলাতে এসে সব কাজকর্ম করে এসে তারপর বিছানাটা গোছালাম। গোছালাম বলতে আমি আসলে তো সেই চেঞ্জ করবো বলে, এই দেখো এই রৌদ্র উঠছে, এই আবার ছায়া হচ্ছে, লাইট জ্বালাবো কী করে, চারিদিকে জ্বলছিল এতক্ষণে, ব্যাটারি আর কতক্ষণ পারবে বলো তো। সেই জন্য একটা ছোটো লাইট একটু জ্বেলে নিলাম, নাহলে একদম দেখছি অন্ধকার লাগছে, আর ব্যাটারি আর পেরেও উঠছে না টানতে। প্রথমে শুনলাম দুটোর সময়, কী হবে জানি না, একজন বলছে চারটের সময়, এবার সঠিক কটার সময় কেউ জানি না আমরা, কী অবস্থা আর কি বলবো। আর আমাদের জলও তোলা ছিল না, সব থেকে বড় কথা আমার জল তোলা ছিল না, আমি অল্প একটু জলে স্নান করেছি, ভাবলাম মাথায় শ্যাম্পু করবো, কালকে আবার বেরোনোর আছে, সকালে উঠে এগুলো করতে হবে, ভেবেছিলাম আজকে শ্যাম্পু করে নেবো, এবার সেটা তো হলো না, যাই হোক করে গোছালাম। দেখবা জল কারেন্ট কিছু যদি না থাকে না, সব কাজে যেন মনে হয় বিরক্তি বিরক্তিকর আর কি, আমার তো মনে হচ্ছে বিশেষ করে। যাই হোক করে গোছালাম। আমাদের দেখো তো রান্নাবান্না কিছুটা হয়েছে, কিছুটা এখনও হয়নি, চাপও আছে। চলো পরে আবার আসি। ওদিকে দেখো লাইভ চলছে একজনের, ওটা উত্তমের ফোনটাতে লাইভটা চলছে, এই ফোনটা এক তো চার্জও নেই একদম, দেখি চার্জও দিতে হবে। এই দেখো এই লাঞ্চ থালি, নিরামিষ লাঞ্চ থালি গোছাচ্ছি, আর ওদিকে আচ্ছা দেখাচ্ছি আরেকজনের কথা শুনতে পাচ্ছ তোমরা।
আমরা তিন তিন ভাই বোন এক বছরের আগে আমি তাই বলি তো, তোর বর এই যে আজকে সকালেই কথা হলো, তোর বর সীমার বর আর আমি, আমাদের মাথায় উপোস করে বড় করেছে।
এই যে আজকে আলু ভাজা, পটল ভাজা, ডাল, সয়াবিন, আর এই যে একটু দই মিষ্টি আছে, আর জল।
কুল ডাউন বেবি, ঠান্ডা ঠান্ডা মাথায় কাজ করো।
আর এই দেখো
হ্যাঁ, ঠান্ডা মাথায় করছি, এখন একটু গ্যাস জ্বলছে তো।
এখন একদম সত্যি ঠান্ডা আছি, শুধু গরমটা গায়ে লাগছে, কারণ কি ভীষণ গরম আজকে। আমি খুব ঠান্ডা কাকিমা, এই জন্যই তুমি লক্ষ্মী মেয়ে। আমার বোনও কিন্তু, আমার ছোট বোন কিন্তু খুব ঠান্ডা, কিন্তু ওর বর আর আমি আর শিলার বর আমরা চট করে রেগে যাই,
দেখো সব কথাই তো উঠে যাচ্ছে।
রাগ কি জানি না। এই জন্যই তো তুমি লক্ষ্মী অষ্টমী।
এই যে দেখো, এই একটা থালা সবে গুছিয়েছি, এখনো গোছাতে হবে, এইটুকু গোছালাম।
তুমি এক কথায় অনেক কিছু, তুমি আমার মোহিনী।
চলো পরে আবার আসছি। দুপুরের পরে কিন্তু সেই সন্ধ্যাবেলায় চলে এসেছি, মাঝখানে একটু বেরিয়েও ছিলাম। আর সন্ধ্যা দিয়ে দেখো আকাশটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কী সুন্দর অপূর্ব দৃশ্য, তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। চলো বন্ধুরা, আজকে কিন্তু এই আকাশটা দেখিয়েই তোমাদের থেকে বিদায় নেব। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।